আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আমরা চলে আসলাম এশিয়ান টেলিশপিং এ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা রাখি সবাই ভালো আছেন। তা আমরা ভিডিও শুরু করার আগে আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি। আপনারা পিছনে দেখতেই পাচ্ছেন অনেক রাউটার, আজকে হিউজ পরিমাণ রাউটারে অফার থাকবে। আর তার আগে আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি, Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number সাতশো ষোলো। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটি, সবগুলো রাউটারের প্রাইস দেখে আমাদেরকে ইনবক্স করবেন অথবা মেসেজিং করবেন। ভিউয়ার্স, আজকে আমরা হাই গ্রেনের, হাই জেনারেশনের, হাই প্রোফাইলের রাউটার থেকে শুরু করছি। টিপি-লিঙ্কের A X fifteen WiFi six জেনারেশনের খুবই পাওয়ারফুল একটি রাউটার, পনেরোশো Mbps dual band gigabit MIMO easy mesh system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে তিন হাজার স্কোয়ার ফিট থেকে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি আমরা মাত্র চার হাজার একশো নব্বই টাকা। সীমিত সময়ের জন্য এই অফারটি থাকবে। নেক্সট আমরা চলে যাব আরেকটি হাই প্রোফাইলের রাউটারের টিপি-লিঙ্কেরই আর্চার সি এইটি সিক্স। আপনারা দেখতেই পাচ্ছেন সিক্স অ্যান্টিনা, উনিশশো Mbps dual band gigabit easy mesh system দেওয়া আছে, মিমো টেকনোলজি দেওয়া আছে, খুবই পাওয়ারফুলি লং রেঞ্জ কাভারেজ যারা চাচ্ছেন গ্রাম দেশে অনেকেই বলেন যে ভাই আপনাদের কাছে কি লং রেঞ্জ কাভারেজের রাউটার আছে? আপনারা লং রেঞ্জ যারা কাভারেজ চাচ্ছেন তাদের কাছে এই রাউটারটি খুবই বেস্ট হবে। এটি আপনি কাভারেজ পাবেন মিনিমাম চার হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি আমরা মাত্র চার হাজার দুইশো নব্বই টাকা। সীমিত সময়ের জন্য অফারটি থাকবে। নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি মডেলে, সেটা হলো আর্চার সি এইটি, উনিশশো Mbps dual band gigabit MIMO easy mesh system দেওয়া আছে, খুবই পাওয়ারফুলি একটি রাউটার, কাভারেজ পাবে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে চার হাজার সাতশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র চার হাজার একশো নব্বই টাকা। সীমিত সময়ের জন্য অফারটি থাকবে। যেহেতু এখন বজ্রপাতের সময় চলে আসছে, অনেকেরই রাউটার বজ্রপাতের কারণে নষ্ট হয়ে যায়। যারা বজ্রপাত থেকে রাউটারকে বাঁচাতে চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। থান্ডার প্রোটেকশন দেওয়া আছে, আর জি ইডব্লিউ তেরোশো জি রুজি ব্র্যান্ডের এই রাউটারটি থ্রি ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি, মানে নষ্ট হইলেই নতুন একটি রাউটার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে তিন বছরের অফিসিয়াল গ্যারান্টি দিয়ে। Thunder protection, wall killer system দেওয়া আছে, মিনিমাম কাভারেজ পাবে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, লং রেঞ্জ কাভারেজ পাবে, খুবই স্ট্রংলি খুবই পাওয়ারফুল একটি রাউটার, মূল্য রাখছি মাত্র ছত্রিশশো নব্বই টাকা। নেক্সট আমরা চলে যাচ্ছি জাতীয় রাউটারের টিপি লিঙ্কের আর্চার সি সিক্স, Whole home mesh WiFi system, easy mesh, full gigabit MIMO technology দেওয়া আছে, বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি মাত্র একত্রিশশো নব্বই টাকা। সীমিত সময়ের জন্য অফারটি থাকবে। নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো সেটা হলো নাইন ফোর ওয়ান এইচপি। দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে হাইস্ট সেল হয়েছে আমাদের। এটি খুবই পপুলার একটি model, nine four one H P, nine D B I network power, three antenna, চারশো পঞ্চাশ এমবিপিএস, সিক্স মান্থ ওয়ারেন্টি দিয়ে এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চার হাজার টাকা। ফাটাফাটি অফারে আমরা দিয়ে দিচ্ছি মাত্র একুশশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই রাউটারটি। স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স। ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে যে বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, zero one seven triple nine two six nine two zero এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো থাকবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো পৌঁছিয়ে দিয়ে থাকবো। নেক্সট চলে যাব কিউডির একেবারে লেটেস্ট নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট। এটা এই আজকে দুই মাস হয়েছে এটা আপনার বাজারে আসছে। খুবই পপুলার একটি মডেল কিউডির, খুবই স্ট্রংলি ওয়াইফাই সিক্স এর ভিতরে বাজারে যতগুলো ওয়াইফাই সিক্স আছে তার ভিতরে কিউডির এই মডেলটি অনেক অনেক স্ট্রং আদার্স মডেল থেকে। ওয়াইফাই সিক্স এর W R three thousand S WiFi whole home mesh WiFi system. এটা তিন হাজার এমবিপিএস এর dual band gigabit, RAM ROM খুবই স্ট্রংলি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, খুবই পাওয়ারফুল একটি রাউটার। লং রেঞ্জ সাড়ে তিন হাজার থেকে চার হাজার স্কোয়ার ফিট কাভারেজ দিবে। ডিভাইস কানেকশন করতে পারবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে পাঁচ হাজার তিনশো নব্বই টাকা। আমরা দাম কমিয়ে রাখছি মাত্র চার হাজার ছয়শো নব্বই টাকায়। চার হাজার ছয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা কিউডির এই মডেলটি। স্ক্রিনশট দিয়ে রাখুন। আমরা চলে যাব যারা কম দামের ভিতরে গেমিং রাউটার খুঁজছেন, যে ভাই কম দামের ভিতরে গেমিং রাউটার, গিগাবিট রাউটার, তাদের জন্য আমরা আবারও রিস্টক করেছি টেন্ডার এই মডেলটি, টেন্ডার এসি টেন। আপনারা দেখতেই পাচ্ছেন টেন্ডার এসি টেন এই মডেলটি খুবই পাওয়ারফুলি একটি রাউটার, বারোশো Mbps dual band gigabit MIMO, gaming four K streaming করতে পারবেন, five G, six D B I network power, wall killer system দেওয়া হচ্ছে। এক বছর অফিসিয়াল মূল্য হচ্ছে একত্রিশশো নব্বই টাকা। আমরা চলে যাবো টেন্ডার এসি ফাইভ জাতীয় রাউটার। আসলে পরিচয় করার কিছু নাই, এটা গেমিং ইউএসডি স্ট্রিমিং করতে পারবেন, six D B I, five G, wall killer system দেওয়া আছে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি আমরা মাত্র দুই হাজার নব্বই টাকা। আমরা চলে যাব মার্কুসিসের easy mesh M R sixteen X A WiFi six জেনারেশনের পনেরোশো এমবিপিএস, বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন ওয়াইফাই সিক্স এর এই রাউটারটি আমাদের কাছে। লং রেঞ্জ কাভারেজ যারা চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। মিনিমাম তিন থেকে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে মাত্র বত্রিশশো নব্বই টাকা। আমরা চলে যাব মার্কুসিসের ডুয়েল ব্র্যান্ডের গিগাবিট রাউটার, ম্যাশ সিস্টেমের সবচেয়ে বাজারে লোয়েস্ট প্রাইসের একটি রাউটারে, বারোশো তেরোশো Mbps dual band gigabit MIMO technology, easy mesh system দেওয়া আছে, আইপিভি টেলিভিশন সাপোর্টেড একটি রাউটার, খুবই পাওয়ারফুলি পঁচিশশো স্কোয়ার ফিট কাভারেজ দিবে, ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা। এক বছর অফিসিয়াল মূল্য হচ্ছে পঁচিশশো নব্বই টাকা।
আমরা চলে যাবো কিউডি সিম রাউটারে। সিম রাউটার অনেক ভাইরাই আমাদের কাছে সিম রাউটার চাচ্ছেন যে ভাই আমাদের এলাকায় তো নেটের কানেকশন নাই অথবা তারের কানেকশন নাই, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এলটি ফোর হান্ড্রেড কিউডির তিনশো এমবিপিএস এর এই প্লাগ অ্যান্ড প্লে সিম রাউটারটি বাংলাদেশের যে কোনো ধরনের সিমই আপনারা পরিচালিত করতে পারবেন। এটা দুইটা মোডে পরিচালিত করতে পারবেন, সিম দিয়েও পরিচালিত করতে পারবেন, সিম ছাড়াও পরিচালিত করতে পারবেন, দুইভাবেই পরিচালিত করতে পারবেন, মানে লাইনের কানেকশন আবার আপনি সিম দিয়েও পরিচালিত করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে পাঁচ হাজার একশো টাকা, আমরা দাম কমিয়ে রাখছি মাত্র চার হাজার চারশো নব্বই টাকা, সীমিত সময়ের জন্য অফারটি থাকবে। নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো সেটা হলো কিউডি জার্মান টেকনোলজির একটি router, whole home mesh WiFi system, আপনারা দেখতেই পাচ্ছেন গিগাবিট একটি রাউটার, বারোশো Mbps dual band MIMO technology দেওয়া আছে, লং রেঞ্জ কাভারেজ পাবে, তিন হাজার ছয়শো টাকা গায়ের মূল্য দেওয়া আছে, এক বছর অফিসিয়াল গায়ের মূল্য থেকে দাম কমিয়ে আমরা রাখছি মাত্র তিন হাজার একশো নব্বই টাকা। নেক্সট চলে যাব আমরা কিউডি আরেকটি মডেলে, সেটা হলো রেগুলার বারোশো Mbps dual band four in one access point range extender হিসেবে কাজ করবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ডিভাইস কানেকশন করতে পারবে বিশ থেকে পঁচিশটা, কাভারেজ পাবে পঁচিশশো স্কোয়ার ফিট, মূল্য রাখছি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, গায়ের দাম দেওয়া আছে, মূল্য রাখছি আমরা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। আমরা চলে যাবো মার্কুইসের ডুয়েল ব্যান্ড, একেবারে লোয়েস্ট প্রাইসের ডুয়েল ব্যান্ডের রাউটারে বারোশো Mbps dual band A C twelve, এই মডেলটি multi mode system access point range extender, coverage পাবে পঁচিশশো স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা, এক বছর অফিসিয়াল মূল্য রাখছি মাত্র দুই হাজার নব্বই টাকা। আমরা চলে যাব টিপিলিঙ্কের ফাটাফাটি গিগাবিট রাউটারে, একেবারে লোয়েস্ট বাজেটের gigabit router whole home mesh WiFi system router আজকে আপনাদেরকে ফাটাফাটি অফারে দিয়ে দিব। E C two two zero G five এই মডেলটি আপনারা আমাদের কাছে ডুয়েল ব্যান্ড বারোশো gigabit MIMO mesh system Aginet app দিয়ে কন্ট্রোল করতে পারবেন। গায়ের মূল্য দেওয়া হচ্ছে তেত্রিশশো উনপঞ্চাশ টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র ছাব্বিশশো নব্বই টাকা। ছাব্বিশশো নব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন টিপি লিঙ্কের এই রাউটারটি, স্ক্রিনশট দিয়ে রাখুন। আমরা চলে যাব টিপি লিঙ্কের একেবারে আরেকটি আনকমন রাউটার, এটা অ্যাক্সেস পয়েন্ট কাম রাউটার, তেরোশো পঞ্চাশ Mbps dual band gigabit MIMO ceiling mount access point, Omada apps দিয়ে কন্ট্রোল করতে পারবেন। Business solution, long range coverage পাবে। যারা অনেক লং রেঞ্জ অফিসিয়ালি ইউজ করতে চাচ্ছেন, অনেকগুলো ডিভাইস একসাথে ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য access point cum router E A P double two five এই রাউটারটি খুবই বেস্ট হবে। ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা দিয়ে মূল্য রাখছি আমরা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে। আমরা চলে যাব মার্কুইসের বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসের এসি টেন ডুয়েল ব্যান্ড বারোশো Mbps multi mode system access point range four antenna, এটা কাভারেজ পাবে দুই থেকে আড়াই হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে বিশ থেকে পঁচিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে আঠারোশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন মার্কুইসের ডুয়েল ব্যান্ডের এই রাউটারটি। আমরা চলে যাব টেন্ডার ওয়াইফাই সিক্স জেনারেশনের পনেরোশো এমবিপিএস এর টি এক্স টুয়েলভ প্রো এই রাউটারটিতে ফাইভ অ্যান্টিনা আপনারা দেখতেই পাচ্ছেন, লং রেঞ্জ কাভারেজ, যারা সাড়ে তিন থেকে চার হাজার স্কোয়ার ফিটের কাভারেজ চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। ডিভাইস কানেকশন করতে পারবেন পঁচিশ থেকে তিরিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ওয়াইফাই সিক্স এর এই পনেরোশো এমবিপিএস এর রাউটারটি টেন্ডার আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এক বছর অফিসিয়াল মাত্র বত্রিশশো নব্বই টাকা। আমরা চলে যাবো ডিলিঙ্কের এইট ফোর ওয়ান এই রাউটারটিতে, eight four one three years warranty দিয়ে আঠাশশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন গিগাবিট এই রাউটারটি ডিলিঙ্কের।
ডেকো এই রাউটারটি হলো mesh WiFi system Deco E four, বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড, একশোটা ডিভাইস কানেকশন করতে পারবেন, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি আমরা মাত্র ছাব্বিশশো নব্বই টাকা। তো ভিউয়ার্স, আমরা আবারও চলে আসছি আমাদের ভিডিও শেষ করে আপনাদেরকে আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।